আজকে কথা বলবো ডিভাইস কসমেটিক সুন্নতে খৎনা নিয়ে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন ফোন দিয়ে অথবা SMS করে জানতে চেয়েছেন যে ডিভাইস কসমেটিক্স খৎনা ভালো না প্রচলিত যে সার্জিক্যাল পদ্ধতি সার্কামসিশন যেটা আমরা সেলাই ব্যান্ডেজ দিয়ে করি ওটি ভালো। আজকে বিস্তারিত আলোচনা করব। ডিভাইস কসমেটিক সুন্নতে খৎনা এটি একটি আধুনিক বিজ্ঞানসম্মত এবং সুন্নতি পদ্ধতিতে একটি পদ্ধতি। এটিতে কোনো রকমের রক্তপাত হয় না, তুলনামূলক ব্যথা কম। এটিতে কোনো প্রকারের সেলাই ব্যান্ডেজের প্রয়োজন হয় না। এটি একদিনের বাচ্চা থেকে একদম প্রাপ্তবয়স্ক বড় বাচ্চাকে করা যায়। এটি খুবই কম সময়ের প্রয়োজন হয়। বাচ্চা যেদিন আপনি সুন্নতে খৎনা ডিভাইস কসমেটিক সুন্নতে খৎনা করবেন ওদিন থেকেই বাচ্চা খেলাধুলো করতে পারবে, প্যান্ট পরতে পারবে, গোসল করতে পারবে, এতে কোনো রকমের অসুবিধা হয় না। কিন্তু প্রচলিত যে সার্জিক্যাল পদ্ধতি যেটা সার্কামসিশন নামে আমাদের সব জায়গায় যেটি করা হয়ে থাকে, এটিতে আমরা ইদানিংকালে অনেকগুলো নিউজে দেখেছি যে এটিতে বাচ্চা পর্যন্ত মৃত্যুর খবরও আমরা কয়েকটি ইদানিংকালে আমরা শুনেছি। এটিতে রক্তপাত হওয়ার একটা চান্স থাকে, এটিতে সেলাই ব্যান্ডেজের প্রয়োজন হয় এবং এই সেলাই ব্যান্ডেজ খোলার সময় কিছুটা পেইনফুল একটা সিচুয়েশনের মধ্যে যেতে হয় এবং এটিতে ইনফেকশনের চান্স কিছুটা বেশি। কিন্তু ডিভাইস কসমেটিক্স খতনাতে ইনফেকশন হয় না বললেই চলে। এটি শতভাগ নিরাপদ এবং বিজ্ঞানসম্মত একটি পদ্ধতি। এটি তুরস্কে মূলত তুরস্কের একজন বিজ্ঞানী তিনি আবিষ্কার করেছে এই পদ্ধতিটি। তো এই ডিভাইস কসমেটিক্স খৎনা আপনি কাকে দিয়ে করাবেন? ডিভাইস কসমেটিক্স খৎনা আপনি অবশ্যই একজন অভিজ্ঞ লোক দিয়ে করাবেন যিনি স্টাইলিটি ভালো বুঝে এবং সার্জিক্যাল নলেজ আছে এবং দীর্ঘদিন ধরে এটির সাথে সে ইন্ট্রোডিউস আছে, এরকম ব্যক্তি দিয়ে করাবেন। এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে যে ডিভাইসের বিভিন্ন রকমের সাইজ আছে, এই সাইজটি নির্ণয় করা একটি ইম্পর্টেন্ট বিষয় এবং কতটুকু স্কিন কাটতে হবে সেটাও একটা মেজারমেন্টের ব্যাপার আছে। এবং এই ডিভাইসটি খোলা যখন খুলতে হয়, এই খোলার সময় একটা টেকনিক অবলম্বন করতে হয়। এই জন্য একজন অভিজ্ঞ পার্সন দিয়ে আপনি করাতে হবে। যদি আপনি যিনি মাত্র শিখতেছে বা এটার সাথে কম দিন জড়িত তার কাছ থেকে যদি আপনি ডিভাইস কসমেটিক্স খৎনা করান, তাহলে তিনি সঠিকভাবে স্কিন মেজারমেন্ট এবং সঠিক সাইজ যদি তিনি মেজারমেন্ট না করতে পারে তাহলে কিছুটা অসুবিধা হতে পারে।
আর প্রচলিত যে সার্কামসিশনের আরেকটি অসুবিধা হলো যে অনেক সময় প্রস্রাব বন্ধ হয়ে যায়, যে আপনি সার্কামসিশন করিয়ে নিলেন বিকালে, যে সারা রাত্রে প্রস্রাব হচ্ছে না, তখন যে বাচ্চার যে গার্ডিয়ান তারা একটা টেনশনের হেজিটেশনের মধ্যে পড়ে। কিন্তু ডিভাইস কসমেটিক সুন্নাতে খাতনা এই ধরনের ইউরিন অবস্ট্রাকশন হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো যে কারণে এই প্রচলিত যে সার্কামসিশনের থেকে ডিভাইস কসমেটিক্স খাতনা একটি নিরাপদ পদ্ধতি, কিন্তু আপনাকে এটি একজন অভিজ্ঞ যার সার্জিক্যাল নলেজ আছে সেরকমের একজন ব্যক্তি দিয়ে ডিভাইস কসমেটিক সুন্নাতে খাতনা করানো উচিত। সব ভালো থাকবেন, ধন্যবাদ।